আমরা নারীরা অনেক সুযোগ সুবিধা পাবো।
চরম ব্যর্থতা আমি মনে করি।
এক নম্বরে স্বৈরাচার মুক্ত।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে সাধারণ জনগণের ভোটাধিকারের মাধ্যমে গঠিত হবে নতুন সরকার। সেই নতুন সরকারের কাছে কি কি প্রত্যাশা থাকছে সাধারণ জনগণের, সেই প্রশ্নের জবাব শুনব আজ আমরা।
আমরা অনেক আশাবাদী যে আরও উন্নয়ন হবে, আমরা নারীরা অনেক সুযোগ সুবিধা পাবো এই আর কি। আমাদের অনেক প্রত্যাশা। আর আমরা আশাবাদী যে যে আসবে অথবা যে হবে সেও ভালো হবে, সেও সব কিছু ভালো করবে।
ইনি সরকারের এক নম্বর ব্যর্থতা আছে অবশ্যই। উনি আসলে লোক হিসাবে ভালো, কিন্তু আবার ভালো না, কারণ উনি এই যে বিগত এই যে আমরা ইনকিলাব মঞ্চের হাদি ভাই আমাদের শহীদ হয়েছে এবং তার বিগত দিনে অনেক এর মধ্যে কোনো বিচার করতে পারে নাই, যারা আসামি তাদেরকে এখন পর্যন্ত ধরতে গ্রেপ্তার করতে পারে নাই। এইটা উনি ইউনিট সরকার হিসাবে এটা ওনার সরকারের চরম ব্যর্থতা আমি মনে করি, এটা চরম ব্যর্থতা।
যারা সরকার গঠন করবে তাদের কাছে চাওয়া পাওয়ার তেমন কিছু নাই। তারা যেন দেশটা সঠিকভাবে পরিচালনা করে, দেশের দুর্নীতি, তারপর মনে করেন যে দেশে বিভিন্ন বিভিন্ন ধর্ষণ, নারী নির্যাতন, তারপর চাঁদাবাজি, এগুলো যেন মানে বন্ধ করতে পারে, সেই জন্য আপত্তি। আর তো কোনো কিছুই থাকে না, সাধারণ লোকের তো আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই।
আগামী সরকার যেই আসুক, এক নম্বরে স্বৈরাচার মুক্ত, দুই নম্বরে দেশ, মাটি এবং মানুষগুলোকে, এই দেশের জনগণগুলোকে যেন ভালোবাসে, দেশের মাটিটাকে ভালোবাসে এবং গরিবদের জন্য খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এইটার উপরে যেন খুব সুন্দর নজর দেয়। ইসলাম, মানবতা সর্বাধিক সবসময় সোচ্চার থাক, এইটাই আমি চাই।
আগামী সরকারের কাছে প্রত্যাশা থাকবে এইটাই যে বিগত সরকার সন্ত্রাসী চান্দাবাজি দেশ করিয়া লুটপাট করে দেশটাকে ধ্বংস করে থুয়ে গেছে, শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস করছে, মাদক ব্যবসা নিয়েছে, মাদক ব্যবসা করে এই দেশটারে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেদেরকে নষ্ট করে দিয়ে গেছে। এই ধরনের ঘটনা এগুলো যেন সব কিছু একটু তারা ঘটনা হয়েছে ই করে চলে আর কি, যে মাদকদের বই দেশ থেকে বন্ধ করতে হইবে। তারপর ঘটনা হয়েছে সন্ত্রাসী চান্দাবাজি যেন না করে। গ্রামগঞ্জে দেখা গেছে এখন এখনও সন্ত্রাসী চান্দাবাজি চলতে আছে, এটা যেন না থাকে।
ব্যর্থতা কিছু আছে, যেমন আইন শৃঙ্খলার ব্যাপারটা আমরা পুরোপুরি লক্ষ্য করতেছি, পুরোপুরি তারা নিয়ন্ত্রণে আনতে পারছে না। তারপর আরও দেখলাম যে অস্ত্র টস্ত্র হারাইছে আন্দোলনের সময়, এগুলি তো উদ্ধার এখনও করতে পারে না। এগুলো যাতে উদ্ধার করে নির্বাচনে সুষ্ঠু পরিবেশ তৈরি করতে পারে সেটাই আশা করি আমি।
একটাই যেন একজন ভালো সরকার আসুক এবং সেটা লুটপাট থেকে বিরত, দেশ শান্তিতে চলুক, এইটাই কামনা করি।
তাহলে সুখ মতন ভালো মতন চলতে ফিরতে পারি, এইটাই তো।
ঠিক মতন গাড়ি গুড়ি চালাইতে পারি, এইটাই ইহার দ্বারে আর কি।
আমরা যাতে খাইয়া পড়িয়া শান্তি থাকতে পারি। আমরা এই যে গাড়ি চালাই, আমাকে এইটা অবহিত এটা বহিত করে দেবে, আমরা যাতে শান্তিতে থাকতে পারি যে দুই দিন আছি।
সরকারের কাছে আমার এইটাই প্রত্যাশা যে সুন্দর সুষ্ঠুভাবে সে দেশ পরিচালনা করবে, এটাই আমার প্রত্যাশা।
আমরা সাধারণ নাগরিক, আমরা চাই যে দেশ শান্তিপূর্ণভাবে চলুক, আর আমাদের যেভাবে সুযোগ সুবিধা মানে হয় ওটা যেন হয়, আমরা যেন মানে স্বাধীনতা স্বাধীনভাবে চলতে পারি স্বাধীন বাংলাদেশে, এটাই আমরা চাই। আর আমাদের চাওয়া এটাই।
দেশের যে ভালো করবে এইটাই আমরা কামনা করি। এই দেশের যে সব অর্থনৈতিক এবং মানুষের কল্যাণের জন্য যে কাজ করবে তাকেই আমরা চাইছি।
জনগণের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যে সরকার গঠিত হবে, সেই নবগঠিত সরকারের কাছে জনগণের যে প্রত্যাশাগুলো থাকছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, জনগণের জানমালের নিরাপত্তা এবং দুর্নীতি প্রতিরোধ। Milton Kabiraj, B H S news, Barishal.